এটা হচ্ছে এগারো model five door half ceiling, এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি এখনও আছে, তো গাড়িটি রেডি। একটা অফিস থেকে গাড়িটি কিনে নিয়ে আসছিলাম। হাফ সিলিং, সিট কভারগুলো ভালো আছে, তো আমরা রেডি করে দেবো, আমরা গাড়িটি রেডি করে দেবো। এই গাড়িটি এগারো model five door half ceiling গাড়ি, গাড়ি ফ্রেশ। ভাই দুই হাজার চারের এক্স করোলা অনেক ভাই দেখছেন এই গাড়িটি। তো এই গাড়িটির দাম যদি কোনো ভাই নেন, টুকটাক কাজ কাম আছে করে দিব, গাড়ির দাম দেবেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা fixed price. X Corolla limited, limited গাড়ি, এসি টাচ লিমিটেড গাড়ি, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল সেটআপে আছে, সিলিং প্যাড ফুট ফ্রেশ। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম পড়বে। X Corolla limited new shape গাড়ি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের ছয়ের model, manual gear, four door half ceiling গাড়ি। এই গাড়িটার দাম পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে আমরা ফুল গাড়ি রং করে দিব। দেখতে পাচ্ছেন সিট কভারগুলো চেঞ্জ করা হচ্ছে। এই গাড়িটি manual gear, four door, original half ceiling গাড়ি। এই গাড়িটার দাম পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ দুই হাজার বারোর ফাইভ ডোর হাফ সিলিং এই গাড়িটি বায়না হয়েছে, এই গাড়িটি বায়না হয়েছে, এই গাড়িটি বায়না হয়ে গেছে। আমরা ফুল রেডি করে দেবো ইনশাল্লাহ, শোরুম কন্ডিশন করে দেবো। দুই হাজার পাঁচের ফাইভ ডোর হাফ সিলিং গাড়ি ফ্রেশ, একদম রেডি। এটার দাম পড়বে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দু হাজার ছয়ের টয়োটা রাশ, প্রাইভেট ইউজের জন্য এই গাড়িটি একদম বেস্ট। এটার দাম পড়বে, এই গাড়িটার দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি একদম ফ্রেশ। এটা হচ্ছে সুপারস্টার লিমো হাই রুফ, এই গাড়িটা ফ্রেশ, এটার দাম পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাইজান এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, গাড়ি যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, লাইট বলেন অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সিলিং একদম নতুনের মতো আছে। আর মজার বিষয় হচ্ছে গাড়িটি তেলের গাড়ি, আজ পর্যন্ত এই গাড়ি এলপিজি বলেন সিএনজি বলেন কিচ্ছু হয় নাই, তেলের চালে তেলের গাড়ি। এগুলো যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটি বিক্রয় করা হবে। এই গাড়িটার দাম পড়বে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, ষোলো লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, গাড়ি যা আছে সব অরিজিনাল। সিলিং এই গাড়িটা আজ পর্যন্ত এসি এসি ছাড়া এই গাড়ি এসি ছাড়া এই গাড়িটি চালানো হয় নাই। গাড়িটা একদম ফ্রেশ। যদি প্রাইভেট ইউজের জন্য যদি কোনো ভাই নিতে চান, গাড়ির দাম পড়বে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তো বেশ কিছু গাড়ি আছে বিক্রয় করা হবে। যদি কোনো ভাই এর মধ্যে কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।